ওই আশি টাকা দাও, আশি টাকা দাও, টাকাটা আগে দাও, দিচ্ছি না। বলো মা বলো। এ নাও, যা ভেতরে চলে যাও, ভেতরে। হ্যাঁ মা, কি দেবো মা, কি দেবো?
দাদা একটু দাও।
হ্যাঁ
তোমার গরম দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ ফালতু সাইডের লাইনটা ছাড়ছি, জানো তো।
আরে একটা একটা বোন, একটা বাচ্চা, দেখো তুমি এই খাবে না নিয়ে যাবে, খাবে না নিয়ে যাবে, নিয়ে যাবে। কেন চারটে পরোটা একটা সেদ্ধ ডিম পঞ্চাশ টাকা, বাচ্চা আছে না? আসো মা আসো, এই তো আর দশটা লোক আছে।
একটা করে ডিম, তিনটে পরোটা, আর কিছু বলতে হবে না।
সামনের সপ্তাহে আমি ছিলাম না তো।
হ্যাঁ, আপনার সঙ্গে তো আমার বাবু ফটো তুলে নিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, আপনি এখানে দাঁড়িয়েছিলেন।
চারটে পরোটা একটা ডিম, এ নাও মা। স্যার বলুন, লাইনের লোক বলুন, এদিকে চাপুন না, নাহলে ধরা পড়ে যাবেন, লাইনে নেই বলবে লোকে।
চার প্লেট তিনটে করে পরোটা একটা ডিম।
এটা চার প্লেট কি মা? পেঁয়াজ দিয়ে পুরোটা দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, বাচ্চা আছে। তিনটে করে পরোটা, একটা করে সেদ্ধ ডিম, চার জায়গা। এই যে স্যার এক জায়গা, যান ভেতরে। এই বড়বাবু ভেতরে নেমে যাও, বড়বাবু গোডাউনে চলে যাও।
দু ঘন্টা তো দাঁড় করে রাখ।
দু ঘন্টা দাঁড়িয়েছি, এবার এটা খেয়ে দেখো যে কি খাচ্ছ।
এইটা কোথা থেকে জানো রাজুদা?
দু জায়গা। হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে না বললে জানবো কি করে?
কোথা থেকে এলাম জানো? হায়দ্রাবাদ থেকে এলাম।
হায়দ্রাবাদ টার্মিনালেই দাদা থাকতো, দেড় বছর থেকে এসছে।
তার পাশে আমি থাকতাম, সেখান থেকে এলাম, দু ঘন্টা দাঁড়িয়ে আছি।
এইভাবে হবে না, আর পার্সেল বন্ধ আছে।
একটা মেয়ে টাকা নিয়ে আসো, প্যাঁচ দাওনি,
দিচ্ছি দিচ্ছি। আর এসে হায়দ্রাবাদের এই পাশে কি আছে? তোমার দাদা কোথায় থাকতো? চাপাডালি।
এখানে দাও, না চারটে প্যাঁচ দাও,
আরে আর কে আছে? একশো ষাট, একশো ষাট। আমি তো এইখানটায় দাঁড়াও, এখানে নাহলে সমস্যা হয়ে যাবে।
প্যাঁচ দাও।
হ্যাঁ দিচ্ছে।
ওইখান থেকে দাঁড়ালে দিতে পারবো না, এরা লাইনে আছে তো sir. I am so sorry. প্রত্যেকটা লোক পরোটা খাওয়ার জন্য অফিস কামাই করে লাইন করে আছে, তার মধ্যে আপনিও তো একজন স্যার। এই নে, এই নাও দাদা, পেমেন্ট ক্লিয়ার তো? যা ভেতরে চলে।
লঙ্কা দাও।
আবার লঙ্কাও লাগবে। এই নাও সবাইকে যা ভেতরে যা। স্যার স্যার বলুন।
তিনটে আর একটা ডিম,
তিনটে পরোটা একটা ডিম, চল্লিশ টাকা দেবেন আনলিমিটেড তরকারি দিয়ে।
এটা ধরো, কুড়ি টাকা অনলাইন করে দিচ্ছি।
তরকারিটা কোথায় অনলাইন?
এটা ধরো তুমি,
ও কোনো ব্যাপার না, ধরুন
শুধু তিনটে তিনটে পরোটা দেন।
ওই লাইন করতে হবে, লাইন।
নিয়ে দিচ্ছি।
একটা সয়াবিন তো বসে না,
দশটা পরোটা।
প্যাকিং প্যাকিং প্যাকিংটা বন্ধ হয়ে গেছে। প্যাকিং না নিলে কি খুব প্রবলেম হবে?
হ্যাঁ দাদা, তিনটে পরোটা একটা ইয়ে।
আর ডিম ছাড়া লাগবে না, আর ডিম যে নেবে না তাদের গোটা দিয়ে দেওয়া, গোটা বড় বড় মাল ঢুকিয়ে দেওয়া। এই নে বাবা পিঁয়াজ, একটু ভেতরে যাও দাদা, টেবন এদিকে একটু চেপে খা মা, গায়ে পা লাগবে, এদিকে একটু চাপ বোন। ও এই কোনায় বয়, লোক যাচ্ছে তোর গায়ে পা দিচ্ছে। স্যার বলুন।
দশটা পরোটা।
দশটা পার্সেল, দু দুই পরোটা হয়েছে।
বিখ্যাত সাইজ তাই না?
আমার মাল আমার কাছে তো বিখ্যাত হবে। চার ছয় আট নয় দশ।
আমাদের কাছেও তো মনে হচ্ছে।
বেশি কি একটা দেবো? মন কি বলছে?
মন বললে দাও।
মন চাইছে, মন নিতে চাইছে। সামনে দুর্গাপুজো আছে বলে একটা বেশি দিয়ে দিলাম, এটা ভালোবাসা, কোনো ফ্রি, কোনো গিফট, কোনো অফার না।
একশো টাকা কটা পরোটা দিলে? সাদা এগারোটা।
দশটা, দশটা, আর বাদ বাকিটা ভালোবাসা।
ও আচ্ছা।
ফ্রি আবার কি আছে? পরোটা কি ফ্রি নিতে এসছে নাকি? ফ্রি বলে ওনাকে অপমান করা হচ্ছে, তাই না?
তরকারি দেবেন? তরকারি
উনি কি ফ্রি নিতে এসছে? এখানে যথেষ্ট টাকা দিচ্ছি, আমার ভালোবাসা থেকে একটা বেশি দিলাম।
তরকারি লাগবে তো?
আরে আমি আছি তো স্যার এখনো পৃথিবীতে বেশি, অত ভেঙে পড়ছেন কেন আমি থাকতে?
পরোটাতে পুরো ভরিয়ে দেবে।
কে বাবা? হ্যাঁ গুড, আরে বাবা ভেরি গুড মর্নিং। হ্যাঁ এস টোয়েন্টি।